নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কল্যাণীর দশটি দুর্গাপুজো প্যান্ডেল, আর সেই সমস্ত দুর্গাপুজো প্যান্ডেলগুলোর লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া সম্পূর্ণটাই তোমরা কিভাবে হেঁটে ঘুরে দেখতে পারবে সেটাও এই ভিডিওতে জানিয়ে দেবো। আর হ্যাঁ, হাতে একটু বেশি সময় নিয়ে আসবে, কারণ এতগুলো পুজো প্যান্ডেল ঘুরে দেখতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমরা চলে আসো কল্যাণী স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মাত্র পাঁচ মিনিট হেঁটে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের পুজো প্যান্ডেলে। এবছর এখানে থিম দিল্লির অক্ষরধাম টেম্পল, আর এখানের উদ্বোধন হতে চলেছে মহালয়ের দিন। এখানের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো প্রথমে তোমরা এই প্যান্ডেলটাকে ভিজিট করো।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাটি খুশির শারদ প্রাতে।
লাগলো
Kalyani A nine square পার্কের পুজো প্যান্ডেলটা দেখা হয়ে গেলে তারপর সেখান থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট হেঁটে তোমরা চলে আসো কল্যাণী এ টুর দুর্গাপুজো প্যান্ডেলে। এটা একটা স্কুল মাঠ, কল্যাণী শিক্ষায়তন স্কুল মাঠে এই পুজোটা হয়ে থাকে। এবছর এখানে থিম থাইল্যান্ডের গোল্ডেন বৌদ্ধ টেম্পল। এখানেরও লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
মেন কল্যাণী স্টেশনের কাছে তোমাদের এই দুটো পুজো প্যান্ডেল দেখা হয়ে গেলে তারপর আবারও তোমরা চলে আসো কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরো, চলে আসো কল্যাণী সীমান্ত স্টেশনে। তারপর সেখান থেকে মোটামুটি ছ সাত মিনিট মতো হাঁটলেই রয়েছে কল্যাণী চিত্তরঞ্জন পার্ক। আর আমি এখন সেই মাঠের পাশেই দাঁড়িয়ে আছি। তো তারপর তোমরা এই পুজো প্যান্ডেলটাকে এসে ভিজিট করবে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর
কল্যাণী চিত্তরঞ্জন পার্কের পুজো প্যান্ডেলটা দেখা হয়ে গেলে এবার তোমরা দু মিনিট মতো হেঁটে চলে আসতে পারো কল্যাণী নেবুলা পার্কে। মানে চিত্তরঞ্জন পার্কের একদমই পাশে রয়েছে নেবুলা পার্ক। এখানের প্যান্ডেলটা প্রতিবার মোটামুটি ছোটোই করে, কিন্তু এখানের প্রতিমাটা খুব সুন্দর হয়, তাই তোমরা চাইলে অবশ্যই একবার ভিজিট করতে পারো। আর এখানেরও লোকেশান ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
কল্যাণী নেবুলা পার্কের পুজো প্যান্ডেলটা দেখা হয়ে গেলে তারপর সেখান থেকে মাত্র দশ থেকে বারো মিনিট হেঁটে তোমরা চলে আসতে পারো কল্যাণী মণিমালার এই পুজো প্যান্ডেলে। এখানে অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর থিম প্রতি বছর আমাদের উপহার দেয়। তাই আমি মনে করি তোমরা যদি কল্যাণী ঘুরতে আসো তোমাদের এই প্যান্ডেলটা অবশ্যই দেখা উচিত। আর এখানেরও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর।
কল্যাণী মণিমালার পুজো প্যান্ডেলটা তোমাদের দেখা হয়ে গেলে তারপর পাঁচ থেকে ছ মিনিট হেঁটে তোমরা চলে আসো কল্যাণী সেন্ট্রাল পার্কে। কল্যাণী সেন্ট্রাল পার্ক এমন একটা জায়গা যেখানে বারো মাসে তেরো পার্বণ হয়ে থাকে। কল্যাণীর যে কোনো প্রান্তে যেখানেই যত বড় পুজো প্যান্ডেল হোক সব থেকে বেশি ভিড় এই কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠেই হয়ে থাকে। আর এখানের প্যান্ডেল তেমন আহামরি না হলেও প্রতিমাটা কিন্তু দেখার মতো হয়। প্যান্ডেলটা যেমনই হোক প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর হয়। তাই আমি মনে করি তোমরা কল্যাণী ঘুরতে আসলে অবশ্যই তোমাদের একবার হলেও কল্যাণী সেন্ট্রাল পার্কে আসা উচিত।
আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ
তোমরা এইমাত্র দেখলে কল্যাণী সেন্ট্রাল পার্কের পুজো প্যান্ডেল। কল্যাণী সেন্ট্রাল পার্কের পাশ থেকেই দেখবে আর একটা লাইন শুরু হয়ে গেছে, আর সেই লাইনটা হচ্ছে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের জন্য। আর সেই জায়গার থেকে মাত্র দু তিন মিনিটের হাঁটা পথ Kalyani ITI মোড়। আর এখন আমি সেই আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠেই রয়েছি। এবছর এখানে থিম ব্যাংককের অরুণ মন্দির। এবছর এই প্যান্ডেলটার উচ্চতা করেছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর ফুট। প্যান্ডেলের ভিতরে আর বাইরে সামুদ্রিক ঝিনুকের কাজ হয়েছে। প্যান্ডেলের ভেতরে আগের বারের মতো এবারও প্রতিমার গয়না তৈরি হচ্ছে সোনা দিয়ে, যদিও এখনও সেটা হয়নি, মানে উদ্বোধন মহালয়ের দিন হচ্ছে এখানে, তার আগের দিন গয়না পরানো হবে মাকে। মহালয়ের দিন তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, সবাইকেই ঢুকতে দেবে। আর তারপরে একদিন মতো প্যান্ডেল বন্ধ রাখবে, দিয়ে আবার সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
Kalyani I T I More Luminous ক্লাবের পুজো প্যান্ডেলটা দেখা হয়ে গেলে তারপর মাত্র দু মিনিট মতো হেঁটে তোমরা চলে আসো কল্যাণী বোট পার্কে। আর এবছর এখানে থিম জলমহল, এখানেরও লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এরপর আমি যেই পুজো প্যান্ডেলটা দেখাতে চলেছি সেটা হচ্ছে কল্যাণী ঘোষপাড়া সতীমার বাড়ির পুজো প্যান্ডেল। এখান থেকে অনেকটাই দূর, অনেকটা সময় লাগবে যেতে, তাই তোমরা চাইলে ওই প্যান্ডেলটা স্কিপ করে সরাসরি চলে যেতে পারো কল্যাণী রথতলার পুজো প্যান্ডেলে। কল্যাণী রথতলার পুজো প্যান্ডেলে যাওয়ার জন্য এখান থেকে তোমাদের কিন্তু টোটো রিজার্ভ করেই যেতে হবে। নর্মাল সময় কুড়ি টাকা ভাড়া নেয়, আর পুজোর সময় তিরিশ টাকা চল্লিশ টাকা এক একজনের পড়ে যেতে পারে, কারণ পুজোর সময় দামটা বেশি রাখে। আর এখান থেকে রথতলা হেঁটে যাওয়া সম্ভব না, কারণ এখান থেকে অনেকটাই দূর। তোমাদের লাস্ট যে প্যান্ডেলটা আছে, বড় প্যান্ডেল কল্যাণী রথতলা, সেটা কিন্তু এখান থেকে টোটো ভাড়া করেই যেতে হবে। আর সেই পুজো প্যান্ডেলের উদ্বোধনও কিন্তু মহালয়ার দিন হতে চলেছে।
প্রতিটা পুজো প্যান্ডেলের লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়া দশটা পুজো প্যান্ডেলই কীভাবে সম্পূর্ণ তোমরা ঘুরে দেখতে পারবে সেটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আর হ্যাঁ, আমি ভিডিও শুরুতেও বলেছিলাম আর ভিডিও শেষেও বলছি, এতগুলো পুজো প্যান্ডেল ঘুরে দেখতে গেলে একটু সময় কিন্তু লাগবে, এমন না যে তোমরা আধ ঘন্টাতেই সমস্ত পুজো প্যান্ডেল ঘুরে নিতে পারবে, তাই একটু সময় বেশি নিয়ে আসবে। এছাড়া কল্যাণীতে কিন্তু আরও অনেক অনেক পুজো প্যান্ডেল আছে, কিন্তু সব দেখানো সম্ভব না, তাই আমি দশটাই বেছে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।